নমস্কার, মিষ্টিস ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো আজকে সকালবেলাতে আমি আর মামা ক্ষেতের ভিতরে এসে ফুল টুল ছোঁয়ালাম, ফার্স্টে পটলের ফুল ছোঁয়ালাম, আর তারপরে আজকে এই ক্ষেতের ভিতরে পটল গাছের গোড়াগুলো পরিষ্কার করেছি। তো মামা সার দেবে, কারণ পটলের না ফুল হচ্ছে না, একদমই ফুল হচ্ছে না, তো সেই জন্য বলো সার দেবে। আর আমি তো সকালবেলাতে ভিডিও করিনি, কারণ এই সমস্ত কাজগুলো করছিলাম। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর সাথে থাকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যারা নতুন আছো চ্যানেলে তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এই যে এখানে যে পটল গাছের গোড়া যেগুলো রয়েছে না, পটল গাছের গোড়াগুলো সব পাতা টাতাগুলো পরিষ্কার করেছে, কারণ সার দেবে তো। অনেকটা করা হয়েছে, মানে এই সাইডটা পুরোটা করা হয়ে গেছে, এখন এই দিকটাই কিছুটা বাকি রয়েছে। কারণ এখন বাইরে না প্রচণ্ড মেঘ করেছে, দেখো পুরো কালো হয়ে এসছে, একদম ঘন কালো মেঘ। অনেকক্ষণ ধরে মেঘ করে এসছে, তো হালকা ঝিরঝির করে, একদম হালকা ঝিরঝির করে বৃষ্টিও পড়ছে। কি খাটনির কাজ, বাপরে বাপ! এগুলো মামা আমাকে অনেকক্ষণ ধরে বলছে তোর করতে হবে না, তুই চলে যা। আমি বলছি যে ঘরে গেলে তো আমি শুয়েই থাকবো, এখন কোনো কাজ নেই আমার আপাতত। এখন ওই 8:30 মতো বাজে, আর আমরা তো মোটামুটি ওই 6:30টার দিকে এই ক্ষেতের ভিতরে আসি ফুল টুল ছোঁয়াতে। তো আমি বলছি এখন তো কোনো কাজ নেই, তাহলে করি। তো বলছে তোর কিন্তু অনেক কষ্ট হয়ে যাবে, কিন্তু না ঠিক আছে, ভালো লাগছে। আমি তো কোনোদিন এই সমস্ত কাজ বাজ করিনি না, গাছ ফাছ লাগানো, পরিষ্কার টরিষ্কার করা, এই সমস্ত কোনোদিনও করিনি, আমি এই প্রথমবার। তো সেই কারণে সত্যি মনে হচ্ছে একটু কষ্ট কষ্টই হয়ে গেছে, বারবার উঠে বসে এই সমস্ত পরিষ্কার করা। কিছুই না সেরকম, মানে ওই পটলের গাছের গোড়াগুলো শুধু পাতা টাতাগুলো পরিষ্কার করে দেওয়া, কারণ ওখানে সার দেবে তো আজকে, সেই কারণে। তাহলে কতটা খাটতে হয় আমি তাই ভাবছি। মামা আমাকে বলছে কেমন লাগছে, সত্যি খুব কষ্ট এইগুলো, এত খাটনি, এই সমস্ত গাছপালা লাগানো, তারপরে তার পরিচর্যা করা, মানে তারপরে সার দেওয়া, তেল দেওয়া, এই মানে প্রচুর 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 খাটনির কাজ। হালকা ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। তো চলো তাহলে এবার ঘরে যাই। মা আর ভাইও বাড়িতে নেই, ওরা দুজনেই গেছে বাজারে বাজার করতে, পাপা তো চলে গেছে কাজে। এখন আমি বাড়িতে একা একাই আছি। চলো ঘরে যাই, মাটা আসুক, মা ভাই আসুক, দেখি কি বাজারঘাট করে আনে। প্রচণ্ড গরম লাগছে আর বাইরে বৃষ্টি শুরু হয়ে গেছে অলরেডি। আমি জানি না মা আর ভাই কোথায় গিয়ে আটকে থাকবে এখন, কারণ ওরা ছাতা টাতা কিচ্ছু নিয়ে যায়নি। বৃষ্টি পড়ছে ভীষণ, মানে মেঘ করে এসছে তোমরা দেখলেই। আর আমার তো প্রচণ্ড গরম লাগছে। অ্যাকচুয়ালি কী হয়েছে বলো তো, বাইরে না খুব হাওয়া হচ্ছিলো, মেঘ যেহেতু করেছে তো আর দুদিকটাই তো প্রচুর গাছ, তোমরা দেখেছো হয়তো, তার পাশে নদী আছে, পুকুর আছে, তো হাওয়া হচ্ছে, অতটা কষ্ট হচ্ছিলো না। যখন হাওয়াটা হচ্ছিলো তখন খুব ভালো লাগছিল। তোমার ওই বাইরের ওই প্রাকৃতিক হাওয়া খেতে আমার ভীষণ ভালো লাগে, ঘরের ফ্যানের হাওয়ার থেকে ওই হাওয়াটা ভীষণ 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 ভালো। চলো মা আসুক, তারপর আবার দেখা হচ্ছে।
বাইরে বৃষ্টিও শুরু হয়ে গেছে, দেখো কি পরিমাণে বৃষ্টি হচ্ছে। আমি তো শুধু মার আর ভাইয়ের কথাটাই ভাবছি যে ওরা কোথায় আটকে রয়েছে। পাপাও কাজে বেরিয়েছে, বৃষ্টি হচ্ছে, আমি বাড়ির ভিতরে বসে রয়েছি একা একা। মা কই?
মা মাংস আনতে গেল।
ভাই চলে এসছে জল নিয়ে, আর মা গেছে আবার বাজারে। ও জল নিয়ে চলে এসছে আর মা আবার বাজার করতে গেছে। সকালে আমার ভাত হয়ে গেছে, বড়ি ভাজা করেছি। আর অনেক দিন ধরেই না ওই গোলা রুটি খেতে ইচ্ছা করছে, তো আজকে ভাবলাম সকালবেলাতে গোলা রুটি করি, আমি আর মা দুজনে খাবো। এই যে আটা রয়েছে, কিন্তু আটাটা না চালাই হয় না, এই যখন রুটি টুটি করা হয় তখন এইভাবে চেলে নেওয়া হয়। এখানে একটা ছাঁকনি আছে আমাদের, তো এই ছাঁকনিটাতে করে চেলে নেওয়া হয়। বাড়িতে থাকলে সব কিছুই হতো। হ্যাঁ, 2.5 মগ। তো এটাতে আমি এখন আটাটা চেলে নেবো। এখানে আমি ময়দা আর অল্প করে, মানে অল্প ময়দা নিয়েছি আর আটা নিয়েছি। আর এবারে অল্প করে লবণ দিয়ে দেবো, দিয়ে এবারে জল দিয়ে ভালো করে এটাকে গুলিয়ে নেবো। চামচ দিয়ে হচ্ছিল না, সেই জন্য হাত দিয়ে মাখছি, কারণ চামচ দিয়ে করলে না দলা দলা থাকবে, সেই কারণে হাত দিয়ে খুব ভালো করে এটাকে মেখে নিতে হবে। একটু পাতলা পাতলা, মানে বেশি পাতলাও না বেশি গাঢ়ও করা যাবে না। আর এবারে সাদা তেল দেবো, অল্প করে সাদা তেলটা, বেশি পড়ে গেল সাদা তেলটা। দিয়ে এবার পুরো কড়াইতে আমি ভালো করে মাখিয়ে নেবো তেলটাকে। তেলটা একটু গরম হোক, তারপরে এই যে আটাটা আমি গুলিয়ে রেখেছি, আটা আর ময়দাটা, এটা 1 চামচ করে দিয়ে দেবো। খুব ভালো করে দিয়ে এবার এটাকে ছড়িয়ে দিতে হবে চারিদিকে। আমি না গোলা রুটি অতটা করিনি কোনোদিনও, খুব একটা, কবে যে করেছি আমার মনেও পড়ছে না। উল্টে দিয়েছি, আর এবার একটু ভালো করে ভেজে নিতে হবে এটা। আসলে আমি নিজে নিজে ভিডিও করছি, নিজে নিজে রান্না করছি, তো আমি ওই জন্য ক্যামেরা ধরে না আমি করতে পারছি না, মানে হচ্ছে না ঠিকঠাক, ওই জন্য আবার অফ করে দিয়ে ওটাকে উল্টে দিলাম, কারণ তলায় একটু লেগে লেগে গেছিলো, তো সেই জন্য। এই যে এই পিঠটা কিন্তু মোটামুটি হয়ে গেছে, কারণ লাল লাল হয়ে গেছে, এই পিঠটা হয়ে গেছে। এবার ওই পিঠটাকে ভালো করে ভেজে নিতে হবে। হয়েছে তো তুলে দাও এটা।
হয়ে গেছে আমাদের প্রথম পরোটাটা, এবারে পরেরগুলো ভেজে নেব।
পরোটা
না সরি, গোলা রুটি। এই যে মা খুব সুন্দর করে করছে, হাত দিয়ে দিয়ে ঘুরিয়ে দিচ্ছে, আর অনেকটা বড়ও করেছে। আমার যেহেতু হাতে লেগে যাবে, বারবার ফোনটা ধরতে হবে বলে আমি ওই জন্য চামচ দিয়ে করছিলাম। এইভাবে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে দিলে খুব ভালো হয়। এটা কত সুন্দর হয়েছে দেখো, আমারটার থেকেও খুব ভালো হয়েছে আর পাতলা হয়েছে, একবারেই উঠে যাচ্ছে। মা ভাজলো গোলা রুটিগুলো, মা ভেজেছে তো পাতলা পাতলা হয়েছে, আর আমি প্রথমটা যেটা করেছিলাম একটু মোটা হয়ে গেছে, তোমরা দেখেছো হয়তো। চিনি দিয়ে খাবো, অনেকদিন ধরে খেতে ইচ্ছা করছে গোলা রুটি। সকালবেলাতে রোজ রোজ আর ভাত ভালো লাগছে না। চলো সকালবেলাতে খাওয়া দাওয়াটা করে নিই, তারপর আবার দুপুরবেলাতে রান্না বান্নাগুলো বসাতে হবে। খাওয়া এক গাল। এখানে মা আলুটা ভেজে রেখেছে, মানে মা বসিয়ে দিয়েছিল, আমি ভাজলাম। আর মাংসটা আমি লেবু মাখিয়ে রেখেছি, আর এখানে এখন মশলাটা কষাচ্ছি। আসলে ব্যাপারটা কি হয়েছে বলো তো, বাজারে না মাছের যা দাম, মাছেরও তো খুব দাম, আর মাছটা না আমরা প্রায় এই কদিন রোজই খাওয়া হচ্ছে। আমার মাছ খুব একটা ভালো লাগছে না, আর আমার ওই কাটা মাছটা ভালো লাগে, রুই মাছটা, আমার বাটা মাছটা খুব একটা বেশি ভালো লাগে না। তো মা আজকে বলছিল যে চিংড়ি মাছ বাজারে পাওয়া যাচ্ছিলো, দু রকম চিংড়ি ছিল, দু রকম দাম ছিল, একটু বড় আর একটু ছোটো। তো পাপার কাছে ফোন করলো, পাপা বললো যে মাংস নিয়ে আসতে, আর মাংসটা তো সবাই মোটামুটি ভালোবাসে আমাদের বাড়িতে, সেই কারণে এখন মাংসটাই হচ্ছে বেশি। মশলাটা কিন্তু আমার কষানো হয়ে গেছে, আর এবারে আমি এর ভিতরে মাংসগুলো দিয়ে দেবো। মাংসের আগের থেকে লেবু মাখিয়ে রেখেছিলাম। আজ রান্না হয়েছে পটলের পাতা ভাজা, পুঁই শাকের পাতা ভাজা, পুঁই শাকের পাতা আর পটলের পাতা ভাজা, আর তার সাথে তো হয়েছে চিকেন। তো এই যে চিকেনটা আজকে আমরা কষা কষা করেছি, দেখতেও খুব সুন্দর লাগছে। কারেন্ট নেই, কারেন্টটা চলে গেছে, অনেকক্ষণ আগেই গেছে। আর এখন ওই 1টা 15-20 মতন বাজে, আর একটু পরে খাবো, 1:30টার দিকে খাবো। খিদেও পেয়ে গেছে আমার। আর মা এখন ঘুমাচ্ছে, মা এখনো স্নান টান করেনি, একটু পরে উঠে স্নান করবে। আর আমার স্নান হয়ে গেছে। আর আজকে ব্লগটাও তাহলে এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যারা নতুন আছো চ্যানেলে তারা কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হবে অন্য একটা ব্লগে, তোমরা প্লিজ সাপোর্ট করো, কারণ তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু এগিয়ে যেতে পারবো না। টাটা সবাইকে, আবার দেখাবো অন্য একটা ভিডিওতে। অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করোনি, আর ভিডিওগুলো অবশ্যই দেখবে আর কমেন্ট করে জানাবে যে কেমন হচ্ছে ভিডিওগুলো।